আসসালামু আলাইকুম। প্রতি বছর শীতের সময় বাজারে যখন অনেক সবজি থাকে, এই রান্নাটা আমার বাড়িতে মিস হয় না। একবার হলেও করতে হয়, কারণ ছোট বড় সকলেই এটা ভীষণ রকম পছন্দ করে। আমি এটাকে সবজির বিরিয়ানি বলি, তবে আপনারা চাইলে এটাকে সবজি ডিমের বিরিয়ানিও বলতে পারবেন, আবার চাইলে সবজির পোলাও বলা যেতে পারে। চলুন তাহলে রান্না করতে করতে দেখে নেই কি কি ব্যবহার করেছি আজকের এই রান্নায়। রান্নার শুরুতেই একটি প্যানের মধ্যে এক কাপের মতো তেল নিয়ে নিব, আর পরিমাণে এখানে রয়েছে দুইশো তিরিশ এমএলের মতো। এক কেজি চালের বিরিয়ানি রান্না হবে সেটা হিসেব করে একবারই তেল নিয়ে নিতে হবে। তেল কিছুটা গরম হয়ে আসলে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করব এবং এই পেঁয়াজগুলো হালকা বাদামি করব, খুব বেশি না। পেঁয়াজ যখন বাদামি হচ্ছে তখন এর মধ্যে দুইটার মতো তেজপাতা, চার টুকরার মতো দারচিনি এবং পাঁচটার মতো এলাচ অ্যাড করব। পেঁয়াজ বাদামি হতে শুরু করলেই এর মধ্যে এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া অ্যাড করব। সেই সাথে ঝালের জন্য চারটার মতো কাঁচামরিচ টুকরা করে দিয়ে সামান্য ভেজে নিয়ে অ্যাড করব দুই টেবিল চামচ কাজু বাদাম বাটা এবং এক টেবিল চামচ পেস্তা বাদাম বাটা। এর মধ্যে আরও অ্যাড করতে হবে এক টেবিল চামচ টমেটো সস এবং এক কাপের তিন ভাগের এক ভাগ টক দই খুব ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে এই সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার সবগুলো বাটি ধুয়ে কিছুটা পানি অ্যাড করব। যেহেতু বাদাম ব্যবহার করেছি তাই এই সব কিছু খুব ভালোভাবে কষিয়ে না নিলে বাদামের একটা কাঁচা গন্ধ থেকে যেতে পারে, যেটা হয়তো খাবারে খুব একটা ভালো লাগবে না। প্রায় পনেরো থেকে বিশটার মতো কিশমিশ মাঝখান থেকে টুকরা করে দিব, যেন মিষ্টিটা খুব ভালোভাবে বের হয়ে আসতে পারে। সব কিছু যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন প্রথম সবজি হিসেবে অ্যাড করছি আলু। আলু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি এবং একই রকমভাবে কেটে গাজর অ্যাড করব। আলু এবং গাজর এক বাটি করে ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে প্রায় দুই থেকে তিন মিনিট। আর ওই সময়ের মধ্যে চুলার আঁচটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রাখব। দুই তিন মিনিট পর এসে আমি এর মধ্যে এক বাটি মটরশুঁটি অ্যাড করছি। যেই সবজিগুলো সেদ্ধ হতে একটু দেরি হয় বা সময় লাগে সেগুলোকে আগে দিতে হবে, আর যেগুলো অপেক্ষাকৃত কম সময় সেদ্ধ হয়ে যাবে ওইগুলো পরের দিকে অ্যাড করতে হবে। ঢেকে দিয়ে অপেক্ষা করব আলু, মটরশুঁটি এবং গাজর মোটামুটি পঞ্চাশ ভাগ সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। আলু, গাজর, মটরশুঁটি যখন পঞ্চাশ ভাগ সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে এক বাটি ফুলকপি অ্যাড করব। ফুলকপিগুলো একটু বড় বড় করে টুকরা করে নিতে হবে, কারণ এই ফুলকপি রান্নার এক পর্যায়ে বেশ কিছুটা গলে বা ভেঙে যেতে পারে। খুব সামান্য পানি অ্যাড করে এই সবগুলো সবজি এখন একত্রে সেদ্ধ করে নিতে হবে।
ফুলকপিগুলো যখন মোটামুটি পঞ্চাশ ভাগের মতো সেদ্ধ হয়ে আসবে, ওই অবস্থায় এসে এর মধ্যে এক বাটি বরবটি অ্যাড করব। আপনারা চাইলে এটা বাদ দিতে পারবেন। এরপর আর ঢাকবো না, চুলার আঁচটাকে একটু বাড়িয়ে অপেক্ষা করতে হবে পানিগুলো সব টেনে গিয়ে তেল বের হয়ে আসা পর্যন্ত। আর ওই সময়টা চুলার পাশে দাঁড়িয়ে একটু মাঝে মাঝে হালকা করে নেড়েচেড়ে দিতে হবে যেন আবার তলায় লেগে না যায়। এক পর্যায়ে গিয়ে যখন তেলগুলো সব আলাদা হয়ে আসবে, ওই অবস্থায় এসে এর মধ্যে পোলাও রান্না করার জন্য গরম পানি অ্যাড করতে হবে। আজকে যেহেতু এক কেজি চালের বিরিয়ানি রান্না করছি, তাই আমি এর মধ্যে দুই লিটার পানি ব্যবহার করব। আর প্রথমে দেড় লিটার পানি দেওয়ার পর শেষে হাফ লিটার পানির মধ্যে চার টেবিল চামচ গুঁড়ো দুধ গুলিয়ে অ্যাড করব। আর পানি যেটা ব্যবহার করলাম সেটা কিন্তু পুরোই গরম রয়েছে। পানি দেয়া হয়ে গেলে লবণটা চেক করে পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে। বেশ কিছু আস্ত কাঁচামরিচ অ্যাড করছি এবং সেই সাথে তিনটার মতো আলু বোখারা অ্যাড করব। কি ভাবছেন, এই রান্নাতে অনেক কিছু ব্যবহার করতে হয়? আসলেই তাই, এত কিছু ব্যবহার করার কারণেই কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি হবে। সবশেষে এসে এর মধ্যে আটটার মতো সেদ্ধ ডিম অ্যাড করব। আপনারা চাইলে এই ডিম বাদ দিতে পারবেন। পোলাও বা বিরিয়ানি যেটাই রান্না করেন না কেন, যদি একটা ভালো মানের সুগন্ধি চাল না হয় তাহলে কিন্তু স্বাদ বা ঘ্রাণ কোনোটাই খুব ভালো পাওয়া যায় না। বরাবরের মতো আজকেও আমি ব্যবহার করব এসিআই পিওরের চিনিগুঁড়া সুগন্ধি চাল। যেই চালটা ব্যবহার করলে আপনার পোলাও বা বিরিয়ানি বা তেহারি যেটাই রান্না করেন না কেন হবে একেবারে পারফেক্ট এবং সেই সাথে দারুণ রকমের ঝরঝরে। প্যাকেট কেটে চাল ঢেলে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর চালটা পানির মধ্যে দিয়ে দিব এবং একটু নেড়েচেড়ে দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিটা টকবগিয়ে ফুটে আসা পর্যন্ত। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে এবং বেশ খানিকটা কমতে শুরু করবে, ওই অবস্থায় এসে এর মধ্যে অ্যাড করব হাফ টেবিল চামচ কেওড়া জল। বিরিয়ানি রান্নায় একটা জিনিস রয়েছে যেটা ব্যবহার না করলে রান্না কিন্তু অনেকটাই অসম্পূর্ণ রয়ে যায়, আর সেটা হচ্ছে ঘি। এই রান্নাতেও আমি ঘি ব্যবহার করব, আর এই জন্য বেছে নিয়েছি এসিআই পিওরের খাঁটি ঘি। ভরে ভরে তিন চা চামচের মতো দিয়ে দিচ্ছি, এতটুকুই যথেষ্ট স্বাদ বা ঘ্রাণ বাড়ানোর জন্য। এরপর আর কোনো কিছু দেওয়ার নেই, শুধু অপেক্ষা পানিটা টেনে গিয়ে গায়ে গায়ে লেগে আসা পর্যন্ত। আর চাল এবং পানি যখন সমান সমান হয়ে আসবে তখন ঢেকে এটাকে দমে দিয়ে রাখবো কমপক্ষে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর রান্নাটা কিন্তু প্রায় নব্বই ভাগ হয়ে গিয়েছে। শুধু একটু উল্টে পাল্টে দিয়ে এটাকে আবারও চুলায় রেখে দিব আরও দশ মিনিট। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সেরা স্বাদের সবজির বিরিয়ানি বা সবজির পোলাও। যে নামেই ডাকুন না কেন স্বাদ কিন্তু একই। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন এবং আমাকে ফিডব্যাক দিতে ভুল করবেন না। আজকের আয়োজন এই পর্যন্তই, আবারও কথা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।